আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার চিকেন নুডলস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি রেসিপিটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। প্রথমে আমি সসটা তৈরি করে নেব। আমি দুই চামচ টমেটো সস নিয়েছি, এক চামচ মতো সয়া সস, এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ মতো পানি সুন্দরভাবে দিয়ে মিশিয়ে নিব। সুন্দরভাবে একটা সস তৈরি করে নেব মিশিয়ে। তো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি চিকেনটা তৈরি করে নেব। দেখুন, আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক কাপ পরিমাণ, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি এক চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব, গোলমরিচ এক চামচ মতো, লবণ পরিমাণ মতো, লাল মরিচের গুঁড়া এক চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ, সয়া সস এক চামচ মতো দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে রেখে দেব। সুন্দর করে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। পানি ফুটে উঠছে, আমি একটু তেল দিয়ে দেবো। চেষ্টা করবেন নুডলসটা সিদ্ধ করার সময় অবশ্যই তেল আর লবণটা দিয়ে দিতে, তাহলে নুডলসটা ঝরঝরা হবে। তো আমি চিকেন এগ নুডলস নিয়েছি, এগ এগ নুডলস নিয়েছি আমি, সেটা আমি এখন নিয়ে সিদ্ধ করে নেব। আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, আমি তিন মিনিট মতো আমি সিদ্ধ করে নেব, জাল করে নেব। এই তো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি থেকে উঠায় নেব। আর বেশি সিদ্ধ হয়ে গেলে পানি ঢেলে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি চিকেনটা ভেজে নিব। পরিমাণ মতো প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার চিকেনটা, যে চিকেনটা আমি মাখিয়ে রাখছি সেটা আমি ভেজে নেব। দেখুন, আমি সুন্দর করে ভেজে নেব। আর এটা চিকেনটা একটু চুলার আঁচটা একটু হাই দিয়ে ভাজতে হবে, নাই পানি বেরিয়ে আসবে। দেখুন, আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ, বড় বড় করে পেঁয়াজ কেটেছি সেটা দিয়েছি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, দিয়ে আমি এবার ভেজে নেব কিছুক্ষণ।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি লম্বা লম্বা করে কিছু গাজর কুচি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন। এই তো আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে সসটা তৈরি করে রাখছি যে সস সসটা দিয়ে দিব। সসটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সসটা দেওয়ার কারণে নুডলসটা সুন্দর মাখো মাখো হবে। তো এটা এবার আমি একটুখানি লবণ দিব, যেহেতু সয়া সস দেওয়া আছে লবণটা বুঝে শুনে দিতে হবে। আর নুডলসের মশলা আমি দুই প্যাকেট দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। এবার আমার এবার আমি নুডলসটা দিয়ে দেবো। যে সিদ্ধ করা নুডলসটা আছে সে নুডলসটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন নেড়ে চেড়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। এবার আমি আরও এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিব। তো আমার নুডলসটা রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে বেড়ে নিব। দেখুন আমার নুডলসটা কত সুন্দর কালার হয়েছে, আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা।